আসসালামু আলাইকুম, আমি ডক্টর শেখ মোহাম্মদ ফয়সাল। এই ভিডিওতে কথা বলবো মুখের বিভিন্ন ধরনের দাগ বা গর্তের সমস্যা এবং সমাধান নিয়ে। আমাদের কাছে যেসব রোগীরা মুখের দাগ এবং গর্ত নিয়ে আসে তাদের মধ্যে অন্যতম হচ্ছে ব্রণ বা একনির সমস্যা। ব্রণ বা একনি হিল হওয়ার পরে বিভিন্ন ধরনের স্কার হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে rolling scar, boxer scar, ice pick scars এবং হাইপারট্রফিক স্কার। এছাড়াও এক ধরনের পিগমেন্টেশন হয়ে যায়, হাইপার পিগমেন্টেশন একনি হয়ে শুকিয়ে যাওয়ার পরে পোস্ট একনি হাইপার পিগমেন্টেশন বলে। এছাড়াও অনেক ধরনের পক্স এবং ট্রমাটিক স্কার নিয়েও আমাদের কাছে পেশেন্টরা আসে। এই স্কারসের ট্রিটমেন্টের মধ্যে সবচেয়ে মডার্ন এবং ইফেক্টিভ ট্রিটমেন্ট হচ্ছে C O two laser, fractional C O two laser. এই লেজারটি কয়েকটি সেশনের মাধ্যমে আমরা করে থাকি। পেশেন্টের স্কারের ইন্টেন্সিটির উপরে ডিপেন্ডস করে কয়েকটি সেশন কয়েকটি সেশন পেশেন্টের প্রয়োজন হতে পারে। সাধারণত আমরা প্রতি মান্থলি একটা করে সেশন নিয়ে থাকি। চার থেকে ছয় সপ্তাহ গ্যাপ দেওয়া যায় আইডিয়ালি। ফ্র্যাকশনাল সিওটু লেজার খুব সেফ এবং এফেক্টিভ একটি ট্রিটমেন্ট পদ্ধতি। অনেকের কাছে বিভ্রান্তি থাকে, অনেক সময় পেশেন্টরা জিজ্ঞেস করে এই লেজার থেকে ক্যান্সার হওয়ার কোনো সম্ভাবনা থাকে নাকি। এরকম কোনো ডকুমেন্টস বা এরকম কোনো ইনফরমেশন এ পর্যন্ত পাওয়া যায়নি। এটি সম্পূর্ণ একটি ভুল ইনফরমেশন। ফ্র্যাকশনাল সিওটু লেজারের পাশাপাশি আমরা যেসব ট্রিটমেন্ট সাথে দিয়ে থাকি তার মধ্যে অন্যতম হচ্ছে P R P, platelet rich plasma. Patient নিজের শরীরের প্লাজমা থেকে আমরা এই প্ল্যাটিলেট রিচ প্লাজমাটা সেপারেট করে পেশেন্টের স্কারের ইনজেক্ট করে থাকি। সাথে আমরা সাবসিশনও করি অনেক সময়। এছাড়াও আমরা টিসিএ ক্রস নামে একটা কেমিক্যাল পিলিং করে থাকি। যেসব স্কারগুলো আইস পিক হয়ে থাকে তাদের ক্ষেত্রে খুব ভালো একটা রেজাল্ট হয়। এছাড়াও আমরা অনেক সময় মাইক্রোডার্মা অ্যাব্রেশন বা ডার্মা অ্যাব্রেশনও করে থাকি। পিআরপির সাথে আমরা অনেক পেশেন্টকে মাইক্রোনিডলিং সাজেস্ট করি, যেটা পিআরপির এফিকেসিটাকে অনেকটা ইমপ্রুভ করে। এসব ট্রিটমেন্ট যদি আমরা কম্বাইনলি নিতে পারি, যেমন লেজারের সাথে পিআরপি উইথ মাইক্রোনিডলিং সাথে কয়েকটা সেশন সাবসিশন করা যায়, তাহলে খুব ভালো একটা এফেক্টিভ রেজাল্ট পাওয়া যায়। ধন্যবাদ।